প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমরা স্থির তড়িতের একটি সমস্যা সমাধান করব। তো এখানে যে সমস্যাটি রয়েছে সেটি হলো x0 বিন্দুতে রাখা ধনাত্মক আধান প্লাস কিউ এবং -x0 বিন্দুতে রাখা ঋণাত্মক আধান মাইনাস কিউ এর জন্য 0y বিন্দুতে তড়িৎ ক্ষেত্র কোন দিকে হবে সেটা বের করতে হবে। তো ভিডিওটি তোমরা এখানেই পজ করে এই সমস্যাটি সমাধানের প্রচেষ্টা করো, তারপরে 60 সেকেন্ড পরে এই ভিডিওটি কন্টিনিউ করে তোমরা উত্তরটাকে মিলিয়ে নাও। আশা করছি তোমরা নিজেরাই সমস্যাটা সমাধান করে ফেলেছো, তবু এবার সঠিক উত্তরটা দেখে নাও। তো এখানে আমাকে বলা হয়েছে যে বিন্দু আধান রয়েছে সেটি বিভিন্ন অ্যাক্সিসের বিভিন্ন পয়েন্টে রয়েছে। তো প্রথমটা রয়েছে x0 বিন্দুতে রয়েছে এখানে, তাহলে এখানে রয়েছে প্লাস কিউ আধান এই x0 বিন্দুতে, আর -x0 বিন্দুতে রয়েছে, মানে ঠিক একই দূরত্ব -x0 এই বিন্দুতে রয়েছে মাইনাস কিউ আধান। তাহলে 0y বিন্দুতে, 0y বিন্দু ধরলাম এখানে, তার তড়িৎ ক্ষেত্র কোন দিকে হবে? তাহলে এই বিন্দুটিকে আমি যদি পি নাম দিই, তাহলে এখানে প্লাস কিউ এর জন্য তড়িৎ ক্ষেত্র আমরা সবাই জানি যে প্লাস কিউ এর জন্য তড়িৎ ক্ষেত্র প্লাস চার্জের জন্য পয়েন্ট থেকে আউটওয়ার্ড হয়, বাইরের দিকে হয়, তার মানে এই যে লাইন জয়েনিং এর বাইরের দিকে হবে। মাইনাস কিউ এর জন্য তড়িৎ ক্ষেত্র মাইনাস কিউ এর দিকে হয়, তার মানে এদিকে হবে। এবার আমি দেখব এই যে দুটো তড়িৎ ক্ষেত্র পেলাম, তো আমি নামকরণ করে দিই, প্লাস কিউ এর জন্যটাকে বলি E1, minus Q এর জন্য তড়িৎ ক্ষেত্রকে বলি E2। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এটিকে আমি উপাংশে বিশ্লেষণ করতে পারি, মানে E1কে আমি দুটো উপাংশে ভেঙে দিতে পারি। E1কে ভাঙলে আমার একটা উপাংশ আসবে ওয়াই এর দিকে, E1কে ভাঙলে একটা উপাংশ আসবে, এই যে E1কে ভাঙলে একটা উপাংশ আসবে পজিটিভ ওয়াই এর দিকে, একটা উপাংশ আসবে নেগেটিভ এক্স এর দিকে। আবার E2কে ভাঙলে একটা উপাংশ আসবে নেগেটিভ ওয়াই এর দিকে, আর আরেকটা উপাংশ আসবে নেগেটিভ এক্স এর দিকে। এবার চার্জ দুটি প্লাস কিউ এবং মাইনাস কিউ এক্স অক্ষ থেকে সমান দূরত্বে আছে, পজিটিভ এবং নেগেটিভ সাইডে। তাহলে এক্ষেত্রে এই যে দূরত্বটা, প্রথম চার্জটি যদি 1 নম্বর পয়েন্টে থাকে আর দ্বিতীয় চার্জটি যদি 2 নম্বর পয়েন্টে থাকে, তাহলে যে দূরত্বটা হচ্ছে পি পয়েন্ট থেকে 1 নম্বর আর 2 নম্বরে, সেই দূরত্বটা সমান, কারণ এই 1 নম্বর আর 2 নম্বর পয়েন্ট এক্স অক্ষ থেকে সমান দূরত্বে আছে। তাহলে এই ক্ষেত্রে এই যে আমার দুটো কম্পোনেন্ট আছে, পজিটিভ ওয়াই আর নেগেটিভ ওয়াই অক্ষের দিকে, সেই দুটো কম্পোনেন্ট ক্যান্সেল করে যাচ্ছে। তাহলে লব্ধি যে তড়িৎ ক্ষেত্রটা হচ্ছে সেটা একমাত্র নেগেটিভ এক্সের দিকেই আছে। তাহলে সঠিক উত্তরটি হলো এখানে বি। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওগুলি ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। পরবর্তীতে আমরা আবার একটি MCQ নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।